আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার চুরাশি নম্বর আয়াত থেকে ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم ثم أقررتم وأنتم تشهدون. ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চুরাশি নং আয়াত থেকে ছিয়াশি নং আয়াত পর্যন্ত অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযনা মীসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার চুরাশি নং আয়াতের মধ্যে বলছেন, তোমরা স্মরণ করো, ইয আখাযনা মীসাকাকুম, যখন আমি তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম এ মর্মে যে লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা পরস্পর পরস্পরের রক্ত প্রবাহিত করবে না, নিজেদের মধ্যে রক্তপাত করবে না, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, এবং তোমরা পরস্পরকে নিজেদের ঘর থেকে বের করে দিবে না, সুম্মা আকরারতুম, অতঃপর তোমরা তা স্বীকার করে নিয়েছিলে, ও আনতুম তাশহাদুন, এবং তোমরা নিজেরাই এ ব্যাপারে সাক্ষী রয়েছো। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুন আনফুসাকুম, অতঃপর তোমরা এমন যারা তাকতুলুন আনফুসাকুম, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুন আনফুসাকুম, অতঃপর তোমরা এমন যে তাকতুলুন আনফুসাকুম, তোমরাই নিজেদেরকে হত্যা করলে, অতুখরিজুনা ফারীকাম মিনকুম মিন দিয়ারিহিম, এবং তোমাদের মধ্য থেকেই একটা দলকে নিজেদের ঘর থেকে বের করে দিলে। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপ কাজ ও সীমালঙ্ঘনের মাধ্যমে তাদের উপর তোমরা চড়াও হলে। ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম, আর যখন তারা তোমাদের কাছে বন্দী হয়ে আসে, তুফাদুহুম, তোমরা তাদের মুক্তিপণ আদায় করে তোমরা তাদেরকে ছাড়িয়ে নাও। ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ তাদের ঘর থেকে বের করে দেওয়াটা তোমাদের জন্য হারাম ছিল। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কিতাবের এক অংশের উপর ঈমান আনো, অপর এক অংশকে কি কি তোমরা অস্বীকার করো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। অতঃপর আল্লাহ তাআলা তাদের শাস্তির বার্তা শোনাতে গিয়ে বলছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এমন এমন কাজ করবে তাদের প্রতিদান হলো খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের মধ্যে লাঞ্ছনা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিন শাস্তির দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যা করছো এ ব্যাপারে আল্লাহ তাআলা উদাসীন নন। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তোমরা এমন যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করেছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের থেকে শাস্তিকে কোনোভাবেই কম করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদেরকে সাহায্যও করা হবে না। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার চুরাশি নম্বর আয়াত থেকে নিয়ে ছিয়াশি নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরাঈলগণ, স্মরণ করো সেই সময়ের ঘটনা যখন আমি তাওরাতের মাধ্যমে তোমাদের থেকে ওয়াদা গ্রহণ করেছিলাম। তোমরা ওয়াদা দিয়েছিলে যে তোমরা নিজেরা পরস্পর নিজেদের জাতির মধ্যে একতা ভঙ্গ করে গৃহযুদ্ধ করবে না, পরস্পর যুদ্ধ করে একে অন্যের রক্ত প্রবাহিত করবে না, পরস্পর গৃহযুদ্ধ করে জাতীয় একতা ভঙ্গ করে একে অন্যকে দেশান্তরিত করবে না বা বহিষ্কার করবে না। তোমরা এই অঙ্গীকার স্বীকার করে নিয়েছিলে, কিন্তু আফসোস, তোমরাই সে সকল লোক যারা গৃহযুদ্ধ করে পরস্পর একে অন্যের রক্ত প্রবাহিত করেছ, জীবনপাত করেছ।
একদল অন্য দলকে দেশের বাহিরে, জাতির বাহিরে দেশান্তরিত করেছ, বহিষ্কার করেছ, ভিন্ন জাতির সাথে মিলে নিজের জাতির বিরুদ্ধে যুদ্ধ করেছ। এতে তোমরা আল্লাহর কাছে পাপী হচ্ছ এবং নিজেরা নিজের জাতির কাছে অত্যাচারী অপরাধী সাব্যস্ত হচ্ছ। তোমরা কি বোঝো না যে জাত একতা না থাকলে জাত শক্তি থাকে না, আর জাতীয় শক্তি না থাকলে জাতীয় ধর্মও থাকে না? অবশ্য তোমরা এখন এতটুকু করেছো যে তৃতীয় একটি হুকুম তোমাদের উপরে ছিল যে তোমাদের স্বজাতির কোনো লোক অন্য কোনো জাতির নিকট গ্রেফতার হয়ে গেলে টাকা পয়সা দিয়ে তাকে খালাস করে আনতে হবে। তোমরা এই হুকুমটি খুব ভালোভাবে পালন করছো। তোমাদের জাতির কোনো লোক যদি শত্রুর হাতে গ্রেফতার হয়ে যায় বা কয়েদি হয়ে আসে, তবে টাকা পয়সা দিয়ে তাদের মুক্ত করে দিচ্ছ। কিন্তু আগেই তো শত্রু জাতির সাথে মিলে আপন জাতির বিরুদ্ধে যুদ্ধ করা, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা তোমাদের উপর হারাম ছিল। তবে কি তোমরা আল্লাহ তাআলার কিতাবের কিছু মানতেছো আর কিছু মানতেছো না? এটাই কি তোমাদের অবস্থা? তো শুনে রেখো, যারা তোমাদের মধ্যে এরূপ করবে, অর্থাৎ আল্লাহর কিতাব কিছু মানবে কিছু মানবে না, তাদের শাস্তি হবে দুনিয়াতে জুল্লতি ও লাঞ্ছিত বঞ্চিত হওয়া, আর আখিরাতে তাদেরকে নিক্ষেপ করা হবে ভীষণ আযাবের মধ্যে। সার কথা এই যে তোমরা যাই কিছু তোমরা যা কিছুই আল্লাহর বিরুদ্ধে খেলাফ করো বা বিরুদ্ধাচরণ করো, যে কোনো দেশে, যে কোনো কালে, যে কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা সব কিছু দেখছেন, জানছেন, শুনছেন। তোমাদের কারসাজির ও কাজ কারবারের একটু এক বিন্দু আল্লাহ তাআলা অজানা নয়। যদিও যখন তখন শাস্তি দেন না, তবুও যত সময় তার শাস্তি বিধান তিনি পালন করবেনই, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যারা আল্লাহর কিতাবের এক অংশ অর্থাৎ মনের মতো অংশ মানে আর এক অংশ মানে না, অর্থাৎ মনের বিরুদ্ধ অংশকে মানে না, এরাই হচ্ছে তারা যারা প্রকৃত প্রস্তাবে পরকালের চিরস্থায়ী জীবনকে বিক্রয় করে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে ক্রয় করে ফেলেছে। অর্থাৎ পরকালের চিরস্থায়ী জীবনের কথা ভুলে গিয়ে শুধু ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের মজা এবং মন মানানোর পিছনে পড়ে আছে। অতএব তাদের আযাব কম করারও কোনো সুরাত হবে না এবং তাদের কোনো রকম সাহায্য সহযোগিতাও করার কোনো সুরাত হবে না। ঘটনা মূলত এই ছিল যে মদিনায় দুটি বংশ ছিল, আউস ও খাজরাজ। এই দুটি বংশ ছিল মুশরিক, আর দুটি বংশ ছিল ইহুদিদের, এক বনি নাজির এবং বনি কুরাইজা। আউসের বন্ধুত্ব ছিল বনু কুরাইজার সাথে, আর খাজরাজের বন্ধুত্ব ছিল বনি নাজিরের সাথে। যখন আউস ও খাজরাজের মধ্যে যুদ্ধ হতো, তখন বনি কুরাইজা আউসের পক্ষে এবং বনি নাজির খাজরাজের পক্ষে যোগদান করত। কিন্তু যদি আউস ওয়ালারা বনি নাজিরের কোনো লোককে বা খাজরাজ ওয়ালারা বনি কুরাইজার কোনো লোককে বন্দী করে আনত, ইহুদিরা নিজেদের বন্ধুদের বলে কয়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে খালাস করে নিত। কেউ যদি জিজ্ঞাসা করতো যে শত্রু শত্রু হওয়া সত্ত্বেও তাদেরকে নিজেদের টাকা পয়সা দিয়ে কেন খালাস করে নিচ্ছ, তবে তারা উত্তর দিত, এটা আমাদের ধর্মীয় আদেশ, স্বজাতির কোনো লোক যদি বন্দী হয়ে আসে তাকে টাকা পয়সা দিয়ে তাকে খালাস করে দিতে হবে। আর যদি বলা হতো যে জাতীয় একতা ভঙ্গ করে স্বজাতির বিরুদ্ধে যুদ্ধ কেন করলে, তবে বলতো কি আর করি, বন্ধুত্বের খাতিরে আর বন্ধুদের মন রক্ষা না করতে পারি না করে তো পারি না। অথচ আল্লাহর আদেশের বিরুদ্ধে কোনো বন্ধুত্বের খাতির বা কোনো বন্ধুর মন রক্ষা করা উচিত নয়। এই ধরনের রোগে আজকাল আমাদের মুসলমান ভাইরাও আপতিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।